আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। রংপুরে দৈনিক যুগের আলো পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী দুই হাজার চব্বিশ পালন। দৈনিক যুগের আলো পত্রিকা প্রতিষ্ঠা লগ্ন থেকেই হাঁটি হাঁটি পা পা করে ন্যায় সততার সাথে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে পাঠকদের মনে জায়গা করে গৌরবময় পথ চলায় আজ বত্রিশ বছরে পদার্পণ করে। সতেরোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে দৈনিক যুগের আলোর অফিস কক্ষে নজরুল মৃধা, সিনিয়র সাংবাদিক, দৈনিক যুগের আলো রংপুরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মমতাজ শিরিন ভরসা, প্রকাশক ও সম্পাদক। এ সময় উপস্থিত ছিলেন Rangpur press club, reporters unity, city press club, Rangpur reporters ইউনিটির সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বিভিন্ন সাংবাদিক সংগঠনের সভাপতি ও সম্পাদকেরা শুভেচ্ছা বক্তব্য রাখেন। বক্তব্য শেষে বিভিন্ন সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানান। শুভেচ্ছা বিনিময় শেষে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.
কোটি টাকা ভর্তুকি দিয়ে যুগের আলো এই জায়গায় এসেছে। আজকে যারা যারা এখন নতুন পত্রিকা বার করে বা আমরা চালাই, তারা আসলে মনের
পত্রিকার দিক নির্দেশনার জন্য সম্পাদক মহোদয় যদি
এবং একথা নির্দ্বিধায় বলতে পারি যে যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে
সিটি প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ভাই, জয়ন্ত হোসেন সহ সকল সাংবাদিক পালাবর্গের সাথে।
অবদান অনেক বেশি এবং সাহিত্য সংস্কৃতি যারা চর্চা করে তারা যুগের আলোকেই অনেক বেশি আস্থা, বিশ্বাস এবং।
দীর্ঘ পথ পরিক্রমায় এটা সম্ভব হয়েছে যুগের আলো। তো যাই হোক, আজকে আমি এই স্বল্প পরিসরে আর বেশি কথা বলবো না।
আমরা যারা যুগের আলোর সাথে সম্পৃক্ত তাদের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করে আমাদের দুই পত্রিকাকে।